আমার থাকে দূরে।
বন্ধুরা, আজকে আমরা এসেছি কাটানে, ঠিক আছে, রাধানগর কুঠিঘাটের রাস্তায়। আর এই যে কাটান নদী দেখতে পাচ্ছ, তো আমার সাথে সন্দীপ আছে, আর এই পাশে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু আপাতত নদী কিন্তু অনেকটাই জল ভর্তি হয়ে গেছে দুরাত বৃষ্টিতে। তো এই যে ড্রোন তোমাদেরকে বলেছিলাম যে কিনেছি, তো এটা উড়াবো, দেখি কীরকম কী ভিডিও বা কীরকম কী আসে একটু দেখি, আর কতটা জল বেড়েছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকমই মোটামুটি একটু টুকটাক ভিডিও আসবে এই চ্যানেলে বা পেজে, তো তোমরা ফলো করে নেবে ভিডিও দেখার জন্য।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনে জানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনে জানে না। গুন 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 বধূ সে ধন মন বিরহী মানে না। স্বজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। স্বজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। হায় বেঁধে হলো মোর।